আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আলোচনা করব। দেখুন, একটি অর্থ মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে অর্থ মন্ত্রণালয়ে একটি দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আপনার অর্থনৈতিক সম্পর্ক বিভাগে। তো মূলত এই ভিডিওতে আলোচনা করব কোন পদে কতগুলো লোক নেবে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, কারা কারা করতে পারবেন না, এখানে আবেদন করার যোগ্যতা কি সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তাহলে তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। যদি আমি নিচ থেকে যাই, দেখুন একদম সবচেয়ে ছোট পদ, সেটা হচ্ছে আপনার অফিস সহায়ক পদ। এটা হচ্ছে আপনার 20তম গ্রেড। এখানে আপনার পদ সংখ্যা 40টি। এখানে যদি আপনি মাধ্যমিক সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মাধ্যমিক মানে হচ্ছে আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবটি একটি পদ হচ্ছে 16তম গ্রেডের। এখানে আপনার পদ সংখ্যা কিন্তু মাত্র একটি। আর এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে এবং আপনার কম্পিউটার টাইপিং জানতে হবে। আপনার কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে আপনার বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ প্রতি মিনিটে লাগবে। এরপরে আপনার হচ্ছে উইন্ডোজ প্রসেসিং এবং ইমেল সম্পর্কে ভালো তথ্য বা ভালো ধারণা রাখতে হবে। এরপরে দেখুন আপনার আছে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে 16তম গ্রেড, এখানে পদ সংখ্যা 6টি। আর এখানে হচ্ছে আপনার সে একই অবস্থা, আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে এবং আপনার কম্পিউটারের গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স এই ধরনের সম্পর্কে আপনাকে একটি স্বচ্ছ ধারণা রাখতে হবে। এরপরে হচ্ছে আপনার অফিস 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা 25টি। এখানে আপনার লাগবে হচ্ছে স্নাতক, এটা হচ্ছে 13তম গ্রেড, এটা স্নাতক লাগবে। স্নাতক দিয়ে এখানে আবেদন করতে পারবেন এবং আপনার টাইপিং অবশ্যই ভালো জানতে হবে। টাইপিং কিন্তু আপনার 30 শব্দ, ইংরেজি 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ জানতে হবে। এরপরে হচ্ছে আপনার কম্পিউটার অপারেটর পদ সংখ্যা হচ্ছে আপনার 2টি, গ্রেড 13। এখানেও কিন্তু আপনার বিজ্ঞান বিভাগ থেকে তো আপনার সম্মান মানে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক করা লাগবে, বোনাস করা লাগবে। এরপর হচ্ছে আপনার কম্পিউটার জানা লাগবে বাধ্যতামূলক। কম্পিউটারের ক্ষেত্রে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ জানতে হবে। তো এবারে সেখানে কারা আবেদন করতে পারবেন, এখানে মূলত সারা বাংলাদেশের লোক এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার কোনো নির্দিষ্ট কোনো পয়েন্ট বা জোন কিন্তু সেটা আসলে ভাগ করে দেয়নি। তো এবার আসি কবে থেকে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ হবে সে বিষয় নিয়ে। দেখুন, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক বা আবেদন করতে চান তারা কিন্তু এই যে একটি তারিখ, এই তারিখে আবেদন করতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কারা কবে আবেদন করতে পারবেন। দেখুন, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক বা আবেদন করতে চাচ্ছেন তারা এই যে একটি আপনার তারিখ প্রকাশিত হয়েছে এই তারিখের ভিতরে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দেখুন, এখানে বলা আছে যে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন সময় সীমা নিম্নরূপ দেওয়া আছে যে অনলাইনে আবেদনপত্র। দেখুন, আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তাদের অনলাইনে যে আবেদন করবেন সেটা হচ্ছে এই যে অনলাইনে এখানে ফলো করুন যে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 1 জুন 2025 সকাল 10 ঘটিকা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে পারবেন 30 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত। তো এখানে যারা আবেদন করতে চান তারা কিন্তু এখানে আবেদন করবেন। বা অনেক ভালো মানের একটা চাকরি, একটা মন্ত্রণালয় থাকা মানে এখানে অনেক কিছু বা অনেক একটা বিশাল ব্যাপার স্যাপার আছে, তো বুঝতে পারেন। তো বন্ধুরা, যারা আপনার মন্ত্রণালয়ের চাকরির স্বপ্ন দেখেন তারা এখানে আবেদন করে এবং সুন্দর করে পড়াশোনা করে চাকরিটি লোভে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।